কিছু কিছু মানুষের জীবনটা না ঠিক যেন একটা দেশের ইতিহাসের আয়নার মতো হয়ে যায়। তো আজ আমরা ঠিক তেমনই একজন ব্যক্তিত্বের জীবনপথটা একটু ঘুরে দেখব, যার জীবনটা বাংলাদেশের গত পঞ্চাশ বছরের উত্তাল ইতিহাসের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। চলুন শুরু করা যাক এই শক্তিশালী উক্তিটা দিয়েই। মানে শুধু এই একটা বাক্যই যেন তার পুরো রাজনৈতিক পরিচয়ের মূল কথাটাকে বলে দেয়। এক কথায়, অটল প্রতিরোধ। তো চলুন তার এই প্রায় মহাকাব্যের মতো রাজনৈতিক যাত্রার ভেতরে একটু ঢোকা যাক। আমরা দেখব কিভাবে এক অনিচ্ছুক শুরু থেকে তিনি হয়ে উঠলেন লৌহ মানবী, তারপর হলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, দিলেন ক্ষমতার কঠিন সব পরীক্ষা, আর একদম শেষে একজন যোদ্ধা হিসাবে অর্জন করলেন চূড়ান্ত বিজয়। রাজনীতিতে আসার আগে খালেদা জিয়া কিন্তু একদমই একজন নিভৃতচারী মানুষ ছিলেন, মানে শুধুই একজন মা, যার পরিচিত পৃথিবীটা যুদ্ধ আর ট্র্যাজেডির আঘাতে একেবারে চুরমার হয়ে গিয়েছিল। এই টাইমলাইনটা দেখুন, এখানে এক দশকের ব্যক্তিগত ট্র্যাজেডির একটা চিত্র উঠে এসেছে, যা তার ভেতরে একটা ইস্পাত কঠিন সংকল্প তৈরি করে দিয়েছিল। ভাবুন তো, একাত্তরে জেল খাটা, এরপর স্বামীর হত্যাকাণ্ড, এইসব ঘটনাগুলোই কিন্তু তাকে রাজনীতির ময়দানে ঠেলে দিয়েছিল। আর এই ব্যক্তিগত ট্র্যাজেডিগুলোই কিন্তু তাকে ধীরে ধীরে জনগণের নেতৃত্বে পরিণত করে। বিশেষ করে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের সময়টাতেই তিনি হয়ে ওঠেন একজন কঠোর আর আপোষহীন নেত্রী। আমাদের সূত্রগুলো তাকে সামরিক স্বৈরাচারের সবচেয়ে কট্টর প্রতিপক্ষ হিসেবেই দেখায়। ভাবুন একবার, উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত সাত দলীয় জোটকে সাথে নিয়ে তিনি রাজপথে বিক্ষোভ, ধর্মঘট, অবরোধ সব কিছুর নেতৃত্ব দিয়েছেন। আর ঠিক এই সময়টাতেই তার সেই বিখ্যাত আপোষহীন ইমেজটা তৈরি হয়, কারণ উনিশশো ছিয়াশি সালের নির্বাচন বয়কট করার যে সিদ্ধান্তটা তিনি নিয়েছিলেন, সেটাই জনগণের চোখে তাকে একজন অবিচল নেত্রী হিসেবে পুরোপুরি প্রতিষ্ঠা করে দেয়। এরপর স্বৈরাচারের পতন হল, আর তিনি তার দলকে নিয়ে এলেন এক ঐতিহাসিক বিজয়ের দোরগোড়ায়। সত্যি বলতে এটা শুধু তার জন্য নয়, পুরো দেশের জন্যই একটা বিরাট সন্ধিক্ষণ ছিল। প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম মেয়াদে কিন্তু বেশ কিছু যুগান্তকারী কাজ হয়েছিল। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী তো হলেনই, সাথে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা বাতিল করে সংসদীয় গণতন্ত্র আনলেন, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা ফ্রি করে দিলেন, খাদ্যের বিনিময়ে শিক্ষার মতো একটা প্রোগ্রাম চালু করলেন, আর অর্থনৈতিক সংস্কার হিসেবে ভ্যাট সিস্টেমটাও কিন্তু তার সময়েই চালু হয়। আচ্ছা, এই সংখ্যাটা দেখুন, তেইশ। এটা কি জানেন?
এটা তার ব্যক্তিগত নির্বাচনী রেকর্ড। অবিশ্বাস্য হলেও সত্যি, তিনি পাঁচটা নির্বাচনে মোট তেইশটা আসনে দাঁড়িয়েছিলেন আর ব্যক্তিগতভাবে একটাতেও হারেননি। কিন্তু ক্ষমতায় থাকার সময়টা তার জন্য একদমই সহজ ছিল না। একদিকে তীব্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, অন্যদিকে দুর্নীতির অভিযোগ আর তার সাথে বড় বড় রাজনৈতিক সংকট, সব মিলিয়ে তার পথ চলাটা বেশ জটিল হয়ে ওঠে। এই টাইমলাইনটা দেখলে বাংলাদেশের ক্ষমতার পালাবদলের একটা চক্র বেশ ভালোভাবে বোঝা যায়। ছিয়ানব্বইয়ে পদত্যাগ করলেন, আবার দু হাজার একে বিশাল ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় ফিরলেন, কিন্তু দু হাজার সাতে এসে দুজনেই গ্রেফতার হলেন। আর ঠিক এখান থেকেই বলা যায় তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাটা শুরু হয়। এরপর যা যা ঘটেছিল সেটা বুঝতে হলে এই মাইনাস টু ফর্মুলা টার্মটা বোঝা খুব জরুরি। এটা আসলে কি ছিল? এটা ছিল দু হাজার সাত সালের সেনা সমর্থিত সরকারের একটা কথিত প্ল্যান, যার উদ্দেশ্য ছিল দেশের প্রধান দুই নেত্রী অর্থাৎ খালেদা জিয়া আর শেখ হাসিনা দুজনকেই রাজনীতি থেকে সরিয়ে দেওয়া, নির্বাসনে পাঠিয়ে দেওয়া। এর পরের পর্যায়টা ছিল সম্ভবত তার জীবনের সবচেয়ে কঠিন সময়। একদিকে ব্যক্তিগত অপমান, অন্যদিকে জেল জুলুম। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এটাই আবার ছিল তার সবচেয়ে বড় প্রতিরোধের মুহূর্ত। এই ঘটনাগুলো যদি আমরা পরপর দেখি, তাহলে একটা ভয়ঙ্কর রাজনৈতিক নিপীড়নের ছবি ফুটে ওঠে। দেখুন, প্রথমে দু হাজার দশ সালে তাকে চল্লিশ বছরের পুরনো বাড়ি থেকে উচ্ছেদ করা হলো। এরপর দু হাজার আঠেরোতে দুর্নীতি মামলায় সাজা দিয়ে পাঠানো হলো জেলে, আর তাকে রাখা হলো একটা পরিত্যক্ত ভাঙাচোরা জেলের একমাত্র বন্দী হিসেবে। এমনকি স্বাস্থ্যের অবস্থা খারাপ হওয়ার পরেও তাকে বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়া হলো না। সোর্সগুলো থেকে তার কারাকারাক্ষের যে বর্ণনা পাওয়া যায় তা শুনলে শিউরে উঠতে হয়। একটা স্যাঁতস্যাঁতে ইঁদুর পোকা ভর্তি ঘর, যেখানে তিনি একা একা গুরুতর আর্থ্রাইটিস, ডায়াবেটিস আর লিভার সিরোসিসের মতো রোগ নিয়ে কষ্ট পাচ্ছিলেন। তো এখানে একটা খুব স্বাভাবিক প্রশ্ন আসে, তাই না, যে ক্ষমা চেয়ে বিদেশে চিকিৎসা না নিয়ে তিনি কেন এই অবর্ণনীয় কষ্ট সহ্য করছিলেন? কী ছিল তার এই নতি স্বীকার না করার পেছনের শক্তি? এর উত্তরটা পাওয়া যায় তার নিজের গভীর বিশ্বাসে। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন, আমি কোনো অপরাধ করিনি। তার কাছে এই মামলাগুলো ছিল পুরোপুরি রাজনৈতিক। তাই তার কথা ছিল, আমি জীবন দেব, কিন্তু আপোষ করব না। আর এরপর আসে গল্পের শেষ অধ্যায়, যেখানে ভাগ্যের চাকা একেবারে ঘুরে যায়। তিনি হয়ে ওঠেন এক তরুণ প্রজন্মের বিপ্লবের আধ্যাত্মিক আইকন।
দু হাজার চব্বিশ সালে যা হল তা তো ইতিহাস। একটা ছাত্র আন্দোলন থেকে গণ অভ্যুত্থান, পাঁচই আগস্ট সরকারের পতন হল, আর তার ঠিক পরদিনই ছয়ই আগস্ট খালেদা জিয়াকে গৃহবন্দিত্ব থেকে আনুষ্ঠানিকভাবে মুক্তি দেয়া হল। মজার ব্যাপার হলো, মুক্তির পর তার প্রথম বার্তায় কিন্তু কোনো প্রতিশোধের কথা ছিল না, ছিল শান্তি আর দেশ গড়ার ডাক। তার বছরের পর বছরের ত্যাগ যেন এই দিনটাতেই একটা চূড়ান্ত বিজয় পেল। তাহলে দিন শেষে তার উত্তরাধিকারকে আমরা কিভাবে দেখব? সোর্সগুলো বলছে তার লেগাসি মূলত তিনটা পিলারের উপর দাঁড়িয়ে আছে। প্রথমটা হল সার্বভৌমত্ব, যেখানে তার একটা দেশপ্রেমিক ইমেজ ছিল। দ্বিতীয়টা হল নারীর ক্ষমতায়ন, বিশেষ করে মেয়েদের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে। আর তৃতীয়টা হল গণতান্ত্রিক প্রতীক, স্বৈরাচারের বিরুদ্ধে লড়ে তিনি গণতন্ত্রের জননী উপাধি পেয়েছিলেন। এই চারটা দেখলে তার রাজনৈতিক ব্র্যান্ডটা আরও পরিষ্কার বোঝা যায়। তার পরিচয়ের প্রায় পঞ্চাশ শতাংশই হল আপোষহীন প্রতীক, ত্রিশ শতাংশ জুড়ে আছে তার মাতৃমূর্তির ইমেজ, আর বাকি বিশ শতাংশ হল সেই অনিচ্ছুক নেত্রী যিনি পরিস্থিতির চাপে রাজনীতিতে এসেছিলেন। সোর্সগুলো তার গল্পের শেষটা এঁকেছে এভাবে, দু হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর তারা কাল্পনিক মৃত্যু দিয়ে, যেন তার পুরো জীবনটা একটা দুঃখজনক কিন্তু শেষ পর্যন্ত বিজয়ী মহাকাব্য, যার সমাপ্তিটা হল একজন জাতীয় বীরের শান্তিপূর্ণ বিদায়ের মধ্য দিয়ে। সব শেষে এই আলোচনাটা একটা বড় প্রশ্ন রেখে যায়, ইতিহাস শেষ পর্যন্ত এমন একজন নেতাকে কিভাবে মনে রাখবে যার জীবনে একদিকে যেমন আছে গণতান্ত্রিক বিজয়, তেমনই আছে তীব্র রাজনৈতিক বিতর্ক। এই বিচারটা হয়তো সময়ই করে দেবে।